হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আজকে আমি শ্রীমদ্ভগব গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক থেকে পড়ে আপনাদের শোনাব শ্লোক তেইশ অন্ত বুত্ত ফলং তেসাং তদ ভগবত্তার স্বল্প শাম দেবান দেবযম জান্তি মধভক্তা জান্তি মামপি অনুবাদ অল্প বুদ্ধিসম্পূর্ণ ব্যক্তিদের লব্ধ, সেই ফল সীমিত ও অস্থায়ী দেবপাশকগণ দেবলোকে গমন করেন কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন তাৎপর্য ভগবদ্গীতায় কোনো কোনো ভাষ্যকার বলেন যে দেবদেবীর উপাসনা করেও পরমেশ্বর ভগবানের কাছে যাওয়া যেতে পারে কিন্তু এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে দেব উপাসকেরা সেই সমস্ত গহলোকে লোকে যায় যেখানে তাদের উপাসিত দেবদেবীরা অধিষ্ঠিত যেমন সূর্যের উপাসকেরা সূর্য লোকে যায় চন্দ্রের উপাসকেরা চন্দ্রলোকে যায় তেমনি সেই তেমনি কেউ যদি ইন্দ্রিয়ের মতো দেবতার উপাসনা করে তাহলে সে সেই বিশেষ দেবতাল লোকে যেতে পারে এমন নয় যে যে কোনো দেবদেবীর পূজা করলেই পরমেশ্বর ভগবানের কাছে পৌঁছানো যায় এখানে সেই কথা অস্বীকার করা হয়েছে ভগবান এখানে স্পষ্টভাবে বলেছেন যে বিভিন্ন দেবদেবীর উপাসকেরা এই জড়ো জগতের ভিন্ন ভিন্ন গ্রহলোকে প্রাপ্ত হয় কিন্তু পরমেশ্বর ভগবানের ভক্ত সরাসরিভাবে পরমেশ্বর ভগবানের পরমধামে গমন করেন হরে কৃষ্ণ এখানে হয়তো এই প্রশ্ন উত্থাপন করা যেতে পারে যে দেবদেবীরা যদি ভগবানের বিভিন্ন অঙ্গ প্রত্যাঙ্গন হন তাহলে তাদের পূজা করার মাধ্যমেই তো এই একই উদ্দেশ্য সাধিত হওয়া উচিত কিন্তু দেবদেবীর উপাসকেরা স্বল্প বুদ্ধি হওয়ার জন্য জানে না যে দেহের কোনো অংশে খাদ্য দিতে হয় তাদের মধ্যে কেউ কেউ আবার এতই মৃদু যে তারা দাবি করে বিভিন্ন অংশ আছে এবং সেখানে খাবার দেওয়ার বিভিন্ন পন্থাও আছে কিন্তু এই চিন্তাধারা সঠিক নয় কেউ কি কান দিয়ে কিংবা চোখ দিয়ে দেহকে খাওয়াতে পারে জিজ্ঞাসা হচ্ছে তারা জানে না যে বিভিন্ন দেবদেবীরা হচ্ছেন ভগবানের বিশ্ব রূপের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং তাদের অঙ্গতার ফলে তারা বিশ্বাস করে যে ভিন্ন ভিন্ন দেবদেবীরা এক একজন ভগবান এবং তারা সকলেই ভগবানের প্রতিদ্বন্দ্বী দেবদেবীরাই কেবল ভগবানের অংশ নন সাধারণ জীবেরাও ভগবানের অংশ বিশেষ শ্রীমদ ভগবতে বর্ণনা করা হয়েছে যে ব্রাহ্মণেরা ভগবানের মস্ত ব্রাহ্মণেরা হবে সরি এটা হবে ব্রাহ্মণেরা ভগবানের মস্ত ক্ষত্রিয়রা তার বাহু বৈশ্যেরা তার বৈষ্ণবরা হ্যাঁ বয়িকা তেল সাই বৈশ্যেরা তার এটা মনে হচ্ছে বৈষ্ণব কিন্তু বৈশ্যেরা আছে আচ্ছা তার উদর সুদেরা তার পদ এবং তারা সকলেই বিভিন্ন কর্তব্য কর্ম সম্পাদন করেছে মানুষ যে স্তরেই থাকুক না কেন যদি সে দেবদেবীদের এবং নিজেকে ভগবানের অংশ বলে বুঝতে পারে তাহলে তার জ্ঞান পূর্ণতা প্রাপ্ত হয় আর একবার পরে শুনে এটা একটু বুঝতে পারলাম না যদি সে দেবদেবীদের এবং নিজেকে ভগবানের অংশ বলে বুঝতে পারে যদি কেউ দেবদেবীর দেব দেবীদের এবং নিজেকে ভগবানের অংশ বলে বুঝতে পারে তাহলে তার গান জ্ঞান পূর্ণতা প্রাপ্ত হয় আচ্ছা এবার বুঝতে পারলাম আর এটি না বুঝতে পেরে সে যদি কোনো বিশেষ দেবতার পূজা করে তাহলে সে সেই দেবলোকে গমন করে এটি সেই একই গন্তব্যস্থল নয় এটি সেই একই গন্তব্যস্থল নয় যেখানে ভক্তেরা পৌঁছায় দেবদেবীদের তুষ্ট করার ফলে লব্ধ বর ক্ষণস্থায়ী দেবদেবীদের তুষ্ট করার ফলে লব্ধ বর ক্ষণস্থায়ী কারণ এই জলজগতের অন্তর্ভুক্ত সমস্ত দেবদেবীরা তাদের লোক এ ও তাদের উপাসক কিছুই বিনাশীল তাই এই শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে দেবদেবীদের পূজা করে প্রাপ্ত সমস্ত ফলই বিনাশীল এবং অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরাই কেবল এই ধরনের পূজা করে থাকে ভগবানের শুদ্ধ ভক্ত কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবা করার ফলে সচিতানন্দময় প্রাপ্ত হয় তিনি যা প্রাপ্ত হন তা পাশকদের প্রাপ্তি থেকে সম্পূর্ণ ভিন্ন পরমেশ্বর ভগবান অসীম তার অনুগ্রহ অসীম এবং তার করুণাও অসীম তাই তার শুদ্ধ ভক্তের ওপর তা তার যে বলুনা বর্ষিত হয় তা অসীম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ